নমস্কার বন্ধুরা, PR Rajpriya ছোট্ট একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই যে দেখো, আজকে নিয়ে এলাম একটা রেজার। তো এটা দিয়ে কি করবো জানো? আজকে করবো আমার টুনটুনি মার বেলু মাথা, ঠিক আছে? তো চলো, এখন ঘুমাইতেছে, এই মাত্র ঘুম পাড়াইলাম। সকালে খাওয়া দাওয়া সাইরা, তারপর রান্না বান্না সাইরা, মেয়েরে খাওয়াইলাম, সব কিছু মোটামুটি কমপ্লিট। তারপর সামনে আইতাছে বাড়িতে পূজা। তো বৈশাখ মাসের তোমার 2 তারিখ সপ্তমী। তো আমার বাড়িতে বাসন্তী পূজা করে। তো যাই হোক, তো আবার ঘরের অনেক কাজ আছে, শুরু করবো ঘরের ধোয়া ফালি যা যা করতে লাগবো। তো তার আগে ভাবলাম যে আজকে চুলটি ফালিয়ে দিই। তো এই যে দেখো, নিয়ে নিলাম রেজার। তো এখন চলো চুলটি ফালিয়ে দিই, ঠিক আছে? তো চলো দেখো এখন কেমনে ফালে আর কেমন দুষ্টামি করে, মানে ফালাইতে পারি কিনা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো স্টার্ট।
তো তারপর দেখো যে আমার ছোট্ট মাটা কি সুন্দর ঘুমাইতাছে। হ্যাঁ, তো মাটা কিন্তু একদমই কইতেই পারতো না যে এখন মার অবস্থা কি হইব। আর এই যে দেখো পুরা ঘামে সুবা হয়ে গেছে। এই যে এটা কি অভ্যাস আমি এটাই বুঝি না, একদম ঘামে পুরা মাথা ভিজা থাকা, মনে হয় যেন বালিশের মধ্যে শিকড়া দিছে, ঠিক এমনই আমার কাছে মনে হয়। তো যাই হোক, দেখো এখন চুলটি ঠিক অতটুকু আমি কার্তিক মাসে ফালাইছিলাম। তো চলো এখন স্টার্ট করে দিই। তো কি সুন্দর ঘুমাইতেছে দেখো চুপচাপ। আর আমি মাথার নিচে যে বড় বালিশটা আসলো ওইটা আমি সরিয়ে দিছি, এখন ছোট্ট একটা বালিশ দিয়ে দিছি। আর এই যে দেখো কি সুন্দর ঘুমাইতেছে। তা আমি কিন্তু প্রথমবার আমি ছোট্ট মার চুল ফালাইতেছি, জুয়ের চুল কিন্তু আমিই ফালাইতাম বারবারই। প্রথমবার কিন্তু আমরা পাইতেছি না, প্রথমবার তোমার শিল দিয়ে ফালায়, আর বাকি আবার শিল দিয়ে ফালাও বা না ফালাও তাতে কোনো অসুবিধা নেই, বাড়ি মানে বাকি বাড়ির মধ্যে ফালে দিলে চলে। তো আমি কিন্তু এদিক দিয়ে কিন্তু এক্সপার্ট আছি দেখো, কারণ আমি জুয়ের অনেকবার ফালাইছি, তো যার কারণে আমি এখন আমার ছোট্ট মার চুলও আমি ফালাইতেছি। আর সাথে দেখো আমার মা কিন্তু একদমই কইতে পারতো না যে আমার মার মানে সনের ঘর থেকে আর টিনের ঘর হয়ে যেতেছে, একদমই কইতে পারতো না, বুঝছো? এই যে দেখো আমি কত সুন্দর করে সনের ঘর মানে সনের ছানি খুললে আসলে আমি টিনের ছানি দিয়ে দিতেছি, বুঝছো? যাই হোক, এই যে দেখো এখন মোটামুটি পুরো মাথায় কমপ্লিট হয়ে গেছে গা, বাকি আর একটুখানি আসলো। তো আমি কিন্তু জল লাগিয়ে লাগিয়ে বা সুন্দর করে ফালাইতেছি। আর ব্লেডটা কিন্তু একটু দামি লইলে ভালো, যে একদম সুন্দর করে কাটতে পরে। বাপরে বাপ, দেখো কি ঘুম ঘুমাইতাছে, বুঝছো? আমি একবার এদিক থেকে ওইদিক ফিরেতেছি, এদিক থেকে ওইদিক ফিরেতেছি, কোনো চান্সই নেই, কি ঘুম ঘুমাইছে। তো এদিক দিয়ে দেখো আমি একটুখানি শিক্ষা রাখা দিমু। তো 18 মাস অবধি নাকি একদম পুরা মাথা চুল ফালায় না। তো যাই হোক, এখন অবধি দুইবার ফালাই দিলাম, এই হচ্ছে মানে দ্বিতীয়বার। তো আমি একটুখানি শিক্ষা রাখা দিছি, এই যে দেখো।
তারপর অনেকটা। তো দেখো স্নান করানোর পর দেখা যাক কেমন হয়। তো আমার পুরা মাথা চুল ফালানো কমপ্লিট হয়ে গেছে গা। আর এই যে দেখো শান্ত মনে ঘুমাইতেছে, আর আমি এখন যামু খেতের নিচে, মানে খেতে যামু, যাই এক কালা গাচ্ছা পাতা আনমু, আর তারপরে মাথার মধ্যে দিয়ে দেবো। তো এই যে দেখো সবটি চুল বাটির মধ্যে লইয়া লইছি। তো এগুলো আমি কলা গাছের গুঁড়ার মধ্যে ফালামু, এগুলা নাকি কলা গাছের গুঁড়াতে ফালাইতে লাগে সবাই যেটা কয়। তো আমার তিনটা জিনিস লাগছে, এদিকে রেজার, একটা বাটির মধ্যে জল আর একটা বাটির মধ্যে চুলটি ফালাইছি, ঠিক আছে। তো এই যে দেখো আমি এদিকে পেস্ট করে নিলাম মিক্সারে। খেতার থেকে কত কষ্টটুকু আনছি, কত জায়গার মধ্যে গেছি, কোনোখানে পাইতাছি না, শেষমেশ পাইলাম। পাইসা দেখো একটা পেঁয়াজ দিয়ে বাস মিক্সার করে লাইছি, মিক্সার করে রাখা দেবো ফ্রিজে। তো যেদিনই তোমার দিমু নামিয়ে রাখাম 1-2 ঘন্টা আগে, তারপরে মাথা দিয়ে দিমু। আর এই যে দেখো সুন্দর করে মাথার মধ্যে একদম ডইলা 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 দিতাছি, কিন্তু প্রথম তো কি সুন্দর দেখো চুপচাপ বয়ে রয়েছে, আমি দিতাছি আর মাথাটা ফাইতে দিয়ে রাখছে না, প্রথমে কিন্তু নিজেই ধরে লাগছে, বুঝছো।
ই ই ইতরে করছি রে। দেখি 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 দেখি, এই।
তারপর দেখো যে মানে হাতের মধ্যে লাগছে, তো হাতের কেমনে ফিরতে ফিরতে পুরো ফাটাই লাইতাছে। কিন্তু একটা জিনিস দেখো, দেখে এসে আমি তো প্রচণ্ড ডরে গেছি গা। হাতের মধ্যে দেখো মানে বাহুর মধ্যে প্রথম তো ভাবছিলাম জুক, আমি পরে ভিডিওটা এডিট করতে গিয়ে এসে আমি এমন হঠাৎ করে ডরান ডরাইছি, পুরো আমার পেটটা একটা চিপ দিয়ে লাইছে ডরে। তো যাই হোক, তারপরে মনে হয়েছে আর এটা তো মাথার থেকে ফসছে, দেখো না দেখতে দেখা যায় পুরো জোকের মধ্যে। আর এই যে দেখো পুরো হাতে মাইখা কি অবস্থা করছে, সবটি মানে একদম লাস্ট অব্দি, আর মাথার মধ্যে কিচ্ছু রাখছিল না। তারপরেও যতটুকু আছে ওইটাই যথেষ্ট, কারণ আগের দিনও মা ঠাম্মারা এনে সেটা দিত সবার মাথা, তারাও কইতো এটা নাকি খুব ভালো, চুলের লেগেও ভালো। তো যাই হোক, অনেকে কিন্তু এটা মহাবিঙ্গুরাজ হিসেবেও জানে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এদিকে শেষ করতেছি। তোমরা প্লিজ আমার চ্যানেলটা subscribe, like and share করো, আর ফেসবুক পেজে প্লিজ ফলো করে দিও। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। টাটা।